প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টিএমএসএস স্কুল আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই টিএমএসএস মূলত একটি আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা সংস্থার প্রকল্প টিএমএসএস। তো এই এনজিও প্রতিষ্ঠানের মাধ্যমে একটি স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে শিক্ষা অধিদপ্তরের অনুমোদিত সাপেক্ষে। তো এই আল মাকতুম ফাউন্ডেশন আঠারোশো একশো আঠারো আল মাকতুম রোড, দুবাই, সংযুক্ত আরব আমিরাতের ও আমেরিকার সহায়তায় গণশিক্ষা প্রকল্প স্কুল চালু করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা ইউনিয়ন পর্যায়ে এই স্কুল স্থাপনের শিক্ষাক্রম পরিচালনা করবে। তো বন্ধুরা, এই পদে এই টিএমএসএস এ মোট চারটি ক্যাটাগরিতে চোদ্দোশো সাতষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি সার্কুলার। তো এখানে এর প্রথম পদটি হচ্ছে থানা অডিট অফিসার, পদসংখ্যা একশো দশ জন। এখানে আবেদন করতে আপনাদের স্নাতকোত্তর, বিএ বা ডিপ্লোমা বা সমান পরীক্ষা পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তো মাসিক বেতন বলা হয়েছে তেইশ হাজার পাঁচশো বিশ টাকা। এবং দ্বিতীয় পদটি হচ্ছে ইউনিয়ন অডিট অফিসার, এখানে পদসংখ্যা হচ্ছে তিনশো পঁচিশ জন। শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতক অথবা সমান পাশ হলে আবেদন করতে পারবেন এবং মাসিক বেতন বলা হয়েছে একুশ হাজার দুশো টাকা। এবং তিন নং পদটি হচ্ছে শিক্ষক বা শিক্ষিকা, এখানে পদের সংখ্যা চারশো বিশ জন। তো এখানে শুধুমাত্র এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে বেতন বলা হয়েছে উনিশ হাজার সাতশো জন, উনিশ হাজার সাতশো টাকা। এবং চার নং এবং লাস্ট পদটি হচ্ছে মাঠকর্মী, এখানে ছয়শো বারো জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এর শিক্ষা যোগ্যতা বলা হয়েছে শুধুমাত্র এসএসসি সমমান পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন এবং এর বেতন বলা হয়েছে পনেরো হাজার চারশো টাকা। তো টিএমএসএস স্কুলটি দাতা সংস্থা অর্থায়নে পরিচালিত হয়। এই প্রতিষ্ঠানটি বগুড়া টেঙ্গামারা সাথে কোনো সম্পৃক্ততা নেই। এটি দাতা সংস্থার অর্থায়নে পরিচালিত গণশিক্ষা এবং মোহাম্মদপুর ছয় নম্বর রোড, বাড়ি নং বারো, ঢাকা বারোশো ছয়। তো এখানে কর্মস্থান বলা হয়েছে নিজ এলাকায় কাজ করতে পারবেন। সুবিধাসমূহ বলা হয়েছে উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদেয় ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য এবং জীবন বীমা, পারফরমেন্স বোনাস, ইনসেন্টিভ, যাতায়াত ভাতা, অন্যান্য ভাতাও দেওয়া হবে। এবং অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, পাশাপাশি কর্মী পারফরমেন্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী উচ্চতর পদে উন্নতি হবার সুযোগ রয়েছে। এবং আর্থিক আগ্রহী প্রার্থীদের অবশ্যই আগামী পনেরো ছয় দুই হাজার পঁচিশের মধ্যে সকল শিক্ষা যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নাম্বার সহ উল্লেখপূর্বক একটি জীবন বৃত্তান্তর সিভি ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। এই ইমেল নাম্বার দেওয়া আছে, ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। তো এখানে নির্ধারিত প্রার্থীকে ফোনের মাধ্যমে জানানো হবে প্রকল্পের নিয়ম ও কানুন শর্ত সাপেক্ষে কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল সুযোগ সুবিধা এবং এর যে ঠিকানাটি রয়েছে টিএমএসএস কর্পোরেট অফিস, ঠিকানা মোহাম্মদপুর ছয় নম্বর রোড, বাড়ি নং বারো, ঢাকা বারোশো ছয় এবং একটি ইমেল নাম্বার দেওয়া আছে। এই ইমেল নাম্বার আপনারা সমস্ত কিছু যোগাযোগ করে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সবাইকে একটি জরুরি নোটিশ দিয়ে দিচ্ছি, তা হচ্ছে আমরা আপনাদের সুবিধার জন্যই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকি। তো অবশ্যই আপনারা সতর্কতার সহিত এইগুলোতে আবেদন করবেন এবং কোনো প্রকার লেনদেন বা টাকার লেনদেন করবেন না এবং সুযোগ সুবিধা জেনে আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।